প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট T. I. Rana. আজকে আপনাদের সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে বাংলাদেশের মিনিস্ট্রিগুলো থেকে ডকুমেন্ট ভেরিফাই করে যে Apostille সার্টিফিকেট দেওয়া হয়, সেই Apostille সার্টিফিকেট নেওয়ার ক্ষেত্রে আপনাকে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আমি পুরো ওয়েবসাইটটি অ্যানালাইসিস করে প্রায় দশটির মতো পয়েন্ট আবিষ্কার করেছি, যেই পয়েন্টগুলোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। যদি কোনো কারণে আপনার সেই পয়েন্টগুলোতে কাজ করার সময় আপনি অসতর্ক থাকেন, তাহলে আপনার যে উদ্দেশ্যে আপনি অ্যাপ্লিকেশনটা করতেছেন সেই উদ্দেশ্য হাসিল নাও হতে পারে। স্পেশালি আমি ইমিগ্রেশন বা ভিসা সংক্রান্ত বিষয়ে বলবো যে আপনি যখন document apostille করার জন্য আপনি এই অ্যাপসটি ব্যবহার করছেন, সেই ক্ষেত্রে ব্যবহার করার সময় যে ক্রাইটেরিয়াগুলো মেনটেন করা দরকার, সেই ক্রাইটেরিয়া মেনটেনে যদি কোনো রকম কোনো জটিলতা করেন বা সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হবে। সতর্কতার ক্ষেত্রে আমি এক নম্বরে বলবো যে আপনি যখন অ্যাকাউন্ট ওপেন করবেন, Apostille করার জন্য যখন অ্যাকাউন্ট ওপেন করবেন, অ্যাকাউন্ট ওপেন করার সময় আপনাকে একটি ভেরিফাইড মোবাইল নাম্বার এবং একটি ভেরিফাইড ইমেল লাগবে। আপনি যখন ভেরিফাইড ইমেল এবং মোবাইল নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন এবং সেম মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বার দিয়ে পরবর্তী সময় আপনি ইমিগ্রেশনের কাজগুলো করার চেষ্টা করবেন, এতে আপনার ডকুমেন্টগুলো পরবর্তী সময়ে যখন বর্ডারে চেক করা হবে বা ইমিগ্রেশনে চেক করা হবে অথবা এম্বাসি বা দূতাবাসে চেক করা হবে বা কনসুলেটে চেক করা হবে, তখন ভেরিফাইড মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বার হলে খুব দ্রুত সেই কাজটা হয়ে যাবে। আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার document apostille করার জন্য ও ও অ্যাকাউন্ট ওপেন করার জন্য ভেরিফাইড মোবাইল নাম্বার এবং ভেরিফাইড ইমেল নাম্বার, এই দুইটা বিষয় অবশ্যই আপনার নিজের ভেরিফাইড মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বার ব্যবহার করবেন। এতে আপনার পরবর্তী কাজগুলো সহজ হয়ে যাবে। আপনার অ্যাপোস্টিল document apostille করার জন্য আপনার আরেকটি বিষয় রয়েছে, সেটি হলো যে আপনি যখন অ্যাকাউন্ট ওপেন করেন, অ্যাকাউন্ট ওপেন করার পর আপনাকে একটা ভেরিফাইড ডকুমেন্ট দিয়ে অ্যাকাউন্ট ওপেন করতে হয়। সেটা হতে পারে আপনার বার্থ সার্টিফিকেট, হতে পারে আইডি কার্ড, হতে পারে পাসপোর্ট, যে কোনো কিছু হতে পারে। তবে নর্মালি পাসপোর্ট এবং আইডি কার্ড দিয়ে ভেরিফাই করাটা সবচেয়ে উত্তম। আপনারা একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, ডকুমেন্ট আপলোড দেওয়ার পূর্বে যদি আপনার কাছে ভেরিফিকেশনের জন্য বলে, তাহলে আপনারা পাসপোর্ট এবং আইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন। এটা করতে ভুলবেন না, কারণ আপনি যে ডকুমেন্টটা ভেরিফাই করার জন্য সাবমিট করতেছেন, সেই ডকুমেন্টটা ভেরিফাই হওয়ার জন্য একটি ভেরিফাইড ডকুমেন্ট দিয়ে যদি অ্যাকাউন্ট খোলা হয়, তাহলে সেটা দ্রুত কাজ হবে, অর্থাৎ কোনো কারণে অসামঞ্জস্য হবে না। এই জন্য আপনি যেই ডকুমেন্টটি আপনি আপলোড করেন, যদি সেই ডকুমেন্টের সাথে আপনার পাসপোর্ট বা আইডি কার্ডের কোনো সংযুক্তি থাকে, কোনো কানেকশন থাকে, তাহলে অবশ্যই আপনি ভেরিফাইড পাসপোর্ট এবং ভেরিফাইড আইডি কার্ড দিয়ে আপনি এই Apostille করার জন্য অ্যাকাউন্টটি ওপেন করবেন। তাহলে এটা পরবর্তী সময় আপনার কাজটা সহজ হয়ে যাবে। আপনাদেরকে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো যে আপনি যেই ডকুমেন্ট দিয়ে আপনার আইডিটা ভেরিফাই করালেন, সেই ডকুমেন্ট যে ডকুমেন্টটা ব্যবহার করলেন, এই ডকুমেন্টটা যদি আপনি কোনো কারণে কানেক্টিং যে ডকুমেন্টগুলো আপলোড দিয়েছেন সেই ডকুমেন্টে আপনার এই ডকুমেন্টের রেফারেন্স থাকে, সে আমি উদাহরণস্বরূপ বলতে পারি যে আপনি ম্যারেজ ডকুমেন্ট আপলোড দিয়েছেন, বাট আপনি আইডি কার্ড দিয়ে ভেরিফাই করেছেন, কিন্তু ম্যারেজ ডকুমেন্টে যে তথ্যগুলো দিয়েছেন, হতে পারে নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, অ্যাড্রেস, ম্যারেজ ডকুমেন্টের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আপনার আইডি কার্ডের সাথে অসামঞ্জস্য, অর্থাৎ একটার সাথে একটা মিল নেই। এ ধরনের কোনো ঘটনা যদি ঘটে তাহলে কিন্তু আপনার ফাইলটি অ্যাপ্রুভাল হবে না, বা অ্যাপ্রুভাল হতে কিন্তু সময় নেবে, ভেরিফাইড করতে সময় লাগবে, কারণ যারা এটা ভেরিফাই করবে তারা কন্ট্রাডিকশন দেখবে। যার কারণে আপনারা অবশ্যই মনে রাখবেন যে আইডি কার্ডটা দিয়ে আপনি ভেরিফাই করবেন, এটা হতে পারে পাসপোর্ট, হতে পারে আইডি কার্ড, এটার সাথে কানেক্টিং কোনো ডকুমেন্ট যদি আপনি আপলোড দিয়ে থাকেন তাহলে তার মাঝে কোনো অসামঞ্জস্য যেন না থাকে, এই বিষয়ে কিন্তু আপনি অবশ্যই সতর্ক থাকবেন। আপনার সতর্ক হওয়ার মতো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হলো যে আপনি মূল কোনো ডকুমেন্ট ভেরিফাই করে Apostille সার্টিফিকেট নেওয়ার জন্য সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে কোনো ফেক ডকুমেন্ট, কোনো ভুয়া বা ফেক ডকুমেন্ট সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপলোড দেবেন না, কোনো সময় দেবেন না। যদি আপনি এই কাজটা করেন তাহলে আপনার মাথায় রাখবেন আপনি যে ডকুমেন্ট আপলোড দিচ্ছেন সেই ডকুমেন্টটা কিন্তু আপনার এখানে অনলাইনে সফটওয়্যারে থেকে যাবে। পরবর্তী সময়ে কোনো কারণে আপনি ভিসা বা ইমিগ্রেশন সংক্রান্ত কোনো কাজে যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন সেটাও কিন্তু অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে হবে। তখন এই ডকুমেন্টের সাথে সাপোর্টিং কোনো ডকুমেন্ট অ্যাটাচ করা থাকলে পরবর্তী সময় এই যে ফেক ডকুমেন্টটা দিয়েছেন এটা কিন্তু তারা পুরো দেখতে পাবে। সুতরাং আপনি অ্যাপোস্টাইল করার জন্য মূল ডকুমেন্ট ভেরিফাইড বা Apostille সার্টিফিকেট নেওয়ার জন্য কোনো রকম সাপোর্টিং ডকুমেন্ট, ফেক কোনো ডকুমেন্ট সাবমিট করবেন না। এই জিনিসটার ব্যাপারে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। পৃথিবীর কোনো দেশে ইমিগ্রেশন সংক্রান্ত কোনো কাজের ক্ষেত্রে আপনি কখনোই কোনো সময় কোনো ফেক ডকুমেন্ট দিবেন না এবং ছোটোখাটো ভুল আছে এরকম জেনে কোনো ডকুমেন্ট সাবমিট করবেন না, কারণ এই ভুলগুলো, ফেক ডকুমেন্টগুলো কিন্তু এখন থেকে সফটওয়্যারে থেকে যাবে, যেটা আপনার জন্য পরবর্তী সময় সমস্যা হতে পারে। Apostille সার্টিফিকেট নেওয়ার ক্ষেত্রে আপনাকে সবচেয়ে বেশি সতর্ক হতে হবে যে বিষয়টির উপর, সেটা হলো যে আপনি যখন অনলাইনে অ্যাপ্লিকেশন করার সময় আপনার ইনফরমেশন যে পেজটি রয়েছে সেই পেজটি যখন আপনি ফিল আপ করবেন তখন ওই পেজটি ফিল আপ করার সময় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে আপনার ইনফরমেশনে, স্পেলিংয়ে, ডেটে কোনো রকম যেন গরমিল না হয়, অর্থাৎ কোনো রকম মিস্টেক যেন না হয়। আপনি যখন ইনফরমেশন দিচ্ছেন, ইনফরমেশন পেজে আপনার নাম, পিতার নাম, মায়ের নাম, যেই ডকুমেন্ট দিচ্ছেন সেই ডকুমেন্ট, সেই সাথে হলো আপনার ডেট অফ বার্থ, এই বিষয়গুলো যখন আপনি দিচ্ছেন তখন কোনো রকম স্পেলিং মিস্টেক যেন না হয়। আপনি মাথায় রাখবেন এটা যে আপনি যেই ডকুমেন্টের সাপোর্টিং অ্যাপোস্টাইল নিতে চাচ্ছেন, অর্থাৎ যেই ডকুমেন্টটা মূল ভেরিফাই করতে চাচ্ছেন সেই ডকুমেন্টের যে নামের স্পেলিং রয়েছে আর আপনি যে ইনফরমেশন দিলেন সেই স্পেলিং যদি গরমিল হয় তাহলে কিন্তু আপনার ফাইলটা অ্যাপ্রুভাল হয়ে আসবে না, অথবা অ্যাপ্রুভাল হতে কিন্তু সময় নেবে। এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। সেই সাথে আপনি যখন আবেদন করেন, আবেদন করার পরে ডকুমেন্ট সাবমিট করার পর আপনাকে কিন্তু একটি স্লিপ দেওয়া হয়, ইনফরমেশন স্লিপ দেওয়া হয়, যে স্লিপের নাম্বার বা বারকোডের ভিত্তিতে আপনি পরবর্তী সময়ে Apostille সার্টিফিকেট পাবেন।
আপনারা মাথায় রাখবেন, যদি কোনো কারণে এখানে নামের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার সময় যদি স্পেলিংয়ের মিস্টেক হয়, তাহলে Apostille সার্টিফিকেট আর স্পেলিংয়ের মিস্টেক দুটো কিন্তু দুরকম হবে। অথবা Apostille সার্টিফিকেটের সাথে স্লিপের যে মিস্টেকটা হয়েছে সেটা সার্টিফিকেট থাকবে একরকম, আর যেই ডকুমেন্ট আপনি Apostille করার জন্য আপলোড দিয়েছেন সেখানে স্পেলিং থাকবে আরেক রকম। তাহলে কিন্তু আপনি এই ডকুমেন্টটা পরবর্তী সময় ভিসার জন্য বা ইমিগ্রেশনের জন্য জন্য কোথাও সাবমিট করেন, তখন সফটওয়্যার সিস্টেমে রং এরর দেখাবে। সেক্ষেত্রে আপনার ইনফরমেশন দেওয়ার জন্য ইনফরমেশন দেওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্ব দিয়ে ইনফরমেশন দিবেন এবং কোনো রকম যেন স্পেলিং মিস্টেক না হয়, এটাকে এই এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে।